বন্ধুরা এই যে পিচ্ছি আমার মানহা আর কাকা হতে ছেলে সাবির দুইজনে উঠছে নৌকাতে, মজা করতেছে। এই যে বন্ধুরা নাগর মানহা আপু নাগরদোলায় চড়া শেষ।
বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন?
আমি মুরাদ হোসেন, আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল Murad Lifestyle পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। বন্ধুরা আজকে শুক্রবার ফ্রাইডেতে আমরা একটু বের হয়েছি উত্তরাতে, বাসার পাশে যে দিয়াবাড়ি পার্ক আছে সেই পার্কে ঘোরার জন্য সেই পার্কে ঘোরার জন্য বাচ্চা কাচ্চা নিয়ে ফ্যামিলি নিয়ে এসে ফ্যামিলি টাইম এটা আমরা বাচ্চা কাচ্চা নিয়ে বের হয়েছি ফ্যামিলি ঘোরার জন্য একটু। তো আজকে আসছে এখানে বাচ্চারা সব মজা করতেছে এখানে, প্রথমে নৌকা রাইডে উঠছে, এখন আবার নাগরদোলায় উঠছে। তো চলেন বন্ধুরা একটু দেখে আজকে এখানে কি কি মজা করা যায়। আর এই যে হচ্ছে পার্ক, উত্তরা দিয়াবাড়ি পার্ক, লোকজন আছে, প্রচুর লোকজন। বন্ধুরা এখন এই যে পার্কে আমরা ঝালমুড়ি খাচ্ছি, বাচ্চারা
ওই সেই মান হাফ তোমার। এই ইয়েস ইয়েস দুটাই।
যে মনে পড়ছে
হ্যাঁ,
না কেন?
তুমি না বললা, তুমি না বললা।
আচ্ছা অসুবিধা নাই। তো তুমি কি খাবা? হ্যাঁ আইসক্রিম? আচ্ছা ঠিক আছে, আইসক্রিম খাই, না অসুবিধা নেই।
এগুলো সব বাংলা।
হুম
এই যে এটা
সাবির ঝালমুড়ি নিচ্ছে। আব্বু ঝালমুড়ি খাও একটু, তুমি নাও। আর এটা বানাচ্ছে ঝাল দিয়া। ঘুগনি দিবে? ঘুগনি দিবে নাকি ঘুগনি ছাড়া? দাঁড়া দাঁড়া করে দিবে না। এই যে এটা দিবে, ডাল দিবে।
আপনারও কি গ্যাসের সমস্যা বেশি?
আর গ্যাসের সমস্যা, সে মরিচ খেলে পেট ব্যথা করে।
তাহলে কাঁচামরিচ।
এই যে আছে বিভিন্ন রকম খেলনা এখানে।
এই যে একটা ট্রেন, হ্যাঁ এই যে আছে নৌকা, এই যে ট্রেন।
ও বাবা, আঙ্কেলও চলছে দেখি একজন।
মেলায় আসছে, প্রচুর লোকজন আসছে, মেলায় আসছে। এই যে উপরে মেট্রো যাচ্ছে, প্রচুর লোক,
তোমার বোনকে আমরা নিয়ে।
বাচ্চারা খেলাধুলা করতেছে এখানে। সবচেয়ে মজার খেলা হচ্ছে এটা, প্রচুর বাচ্চা কাচ্চা আসছে এখানে। এইটা আছে হচ্ছে নৌকা, এটা হচ্ছে নাগরদোলা, নাগরদোলা, আর এটা হচ্ছে বাচ্চাদের জন্য। চারিদিকে মেলা, এই যে মেট্রোরেল, এখানে আছে গুলি খেলা।
তো বন্ধুরা, আমরা আসলে অনেক ঘোরাঘুরি করলাম আজকে। আমরা দুই ফ্যামিলি এসেছিলাম, আমি এবং সাখাওয়াতের ফ্যামিলি। বাচ্চারাও আজকে অনেক মজা করলো। তো এখন প্রায় সন্ধ্যা হয়ে এসেছে, আমাদের আসলে খুদ ক্ষুদে লেগে গেছে। তো চলেন দেখি আমরা একটা রেস্টুরেন্টে যাই। দিয়াবাড়িতে অনেক রেস্টুরেন্ট আছে, যে কোনো একটা রেস্টুরেন্টে যাই, গিয়ে কিছু খাওয়া দাওয়া করে দেন আমরা বাসায় চলে যাব। তো বন্ধুরা, আসলে দিয়াবাড়িতে এখানে একটি শাইনিং মুন নামে একটা ফুড কোর্ট আছে, আমরা সেখানে এসেছি। তো এখান থেকে আমরা কিছু খাবার অর্ডার দিলাম, কিছু প্লেটারের অর্ডার দিলাম বাচ্চা কাচ্চাদের জন্য, যেহেতু বাচ্চারা আসলে ভারী খাবার খেতে চায় না, এর ফাস্ট ফুড টাইপের ফ্রাইড রাইস টাইপের খাবারই তারা পছন্দ করে। তো আমরা সবার জন্য আসলে এই fried rice plus chicken order দিলাম। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা বাসায় ব্যাক করব।
তো যাই হোক বন্ধুরা, আমাদের এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার এই ফেসবুক পেজ এবং YouTube channel Murad lifestyle follow এবং সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন, শেয়ার করে সাথে থাকবেন। তো দেখা হবে পরবর্তী কোনো ব্লগে, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।